নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুরকি বানাবো, তার জন্য এখানে আমি খই রেখেছি, ধানের খই, আর এখানে রেখেছি আখের গুড়, আর এখানে আমি রেখেছি গোলমরিচ গুঁড়ো। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো আমি আখের গুড়। গুড়টাকে প্রথমে আমি গলিয়ে নেব, আর এই গুড়ের মধ্যে আমি জল দেবো না, এমনি গলিয়ে নেব। গ্যাসটা আমি জ্বেলে দিয়েছি, একটা তাপে গলে যাবে আস্তে আস্তে। আর আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি এই সময়। গুড়টা অনেকটাই গলে গেছে। এবার আমি 3-4 মিনিট মতো একটু জাল করে নেব গুড়। গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেছে, আর আমি মুরগির জন্য রেডি হয়েছে নাকি দেখে নেবো। এরকম করে সাইডে দিলে বোঝা যাবে। আর হচ্ছে এরকম বাটিতে আমি একটু জল নিয়েছি যাতে ভালো বোঝা যায়। আর এরকম গুড়টা তুলে আমি একটু জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে যদি জমাট বাঁধে তাহলে জানবো হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে জমাট হচ্ছে, মানে গুড়টা এবার হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, আর গুড়টাকে আমি একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। আর এই সময় আমি যে গোলমরিচ গুঁড়োটা করে রেখেছিলাম সেই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। আপনারা একটু ঝাল পছন্দ করলে গোলমরিচ গুঁড়ো দিতে পারবেন, আর না পছন্দ করলে না দিলেও চলবে। গোলমরিচটা দিলে একটু ভালো লাগে, ঝাল ঝাল হয়, এই জন্য আমি দিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে আমি খইটা মিশিয়ে নেব। গুড়টা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে খইগুলো দেবো, মাখিয়ে নেব। আমার এখানে সব খইটাই গুড় মাখানো হয়ে গেছে, আর আমি একটু গুড়টা কম দিয়েছি যাতে সাদা সাদা থাকে আর মিষ্টিটা কম হয়। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও বেশি করে গুড় দিলে গোটাটাই লাল লাল হয়ে যাবে আর খুব মিষ্টি লাগবে। যারা এরকম হালকা মিষ্টি পছন্দ করেন তারা এরকমভাবে বানাবেন, খুব সুন্দর লাগবে খেতে। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কার কার মুরগি খেতে ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। কত সুন্দর সব ঝরঝরে হয়ে গেছে দেখুন, একটাও লেগে নেই। এরকম করে বানাবেন, সব একদম পারফেক্ট হবে।
সব একটা একটা হয়ে ঝরঝরে হয়ে। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো।